যার আছে মান সেই প্রকৃত মানুষ আজকের প্রতিবেদনটি একজন টোটো চালককে নিয়ে দিন আনি দিন খাই অবস্থা পরিবারের পরিবারের একমাত্র রোজগারে তিনি টোটো চালিয়ে সংসার চালান এমনই এক পরিবারের যুবক তার কর্তব্য ভোলেননি অনটনেও প্রতিদিনের মতো টোটো চালাতে চালাতেই রাস্তার পাশেই একটি মানিব্যাগ কুড়িয়ে পায় টোটো চালক সেই মানিব্যাগ খুলতেই নজরে আসে টাকা পয়সা সোনা দানা এবং কিছু প্রয়োজনীয় কাগজপত্র তবুও সামান্যতম লোভ হয়নি তার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়িতে সততার নজির দেখালেন জলপাইগুড়ির এক টোটো চালক টাকা গহনা এটিএম কার্ড জরুরি কাগজপত্র সহ মানি ব্যাগ কুড়িয়ে পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দিয়ে সেই টোটো চালক সমাজে বার্তা দিলেন পরের ধন ধন নাহি লবে চিরদিন সুখে অর্থাৎ তার কথায় পরের নিয়ে কোনোদিন কেউ ভালো থাকতে পারে না তাই নিজের যতটুকু রোজগার তা দিয়েই চিরদিন সুখে থাকা যাবে আর যখন কেউ মানুষের ধন মেরে খাওয়ার চেষ্টা করবে সেই অর্থ চিকিৎসকে খেয়ে নেবে জানা গিয়েছে জলপাইগুড়ির ইঞ্জিনিয়ারিং কলেজ সংলগ্ন এলাকার টোটো চালক গৌরাঙ্গ রায় রবিবার রাতে জলপাইগুড়িতে টোটো চালানোর সময় একটি মানিব্যাগ কুড়িয়ে পায় সেই মানিব্যাগের নগদ টাকা সোনার গহনা সহ এটিএম কার্ড ও পরিচয়পত্র ছিল টোটো চালক গৌরাঙ্গ রায় মানিব্যাগটি প্রকৃত মালিকের কাছে পৌঁছে দিতে কোতোয়ালি থানার দ্বারস্থ হন রবিবার রাতে তিনি মানিব্যাগটি কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্তের হাতে তুলে দেওয়ার পর জানান আমি ছোটবেলায় বইয়ে পড়েছিলাম পরের ধন নাহি লবে চিরদিন সুখে রবে তাই মানুষের ধনের প্রতি আমার লোভ লালসা নেই অন্যদিকে রবিবার রাতে জলপাইগুড়ি कोतवाली থানার আইসি সঞ্জয় দত্ত জানান গৌড়ঙ্গ বাবুকে সাধুবাদ জানাই সমাজের প্রত্যেকটি নাগরিকের এরকমই কর্তব্যরত হওয়া উচিত যে কি বলবেন দেবেন অনেক সময় অনেক সঠিক যে মালিক তার হাতে তুলে দেওয়ার জন্য পুলিশের সাহায্য চাইছে সমস্ত নাগরিকের এটাই কর্তব্য যে কোনো জিনিস যদি রাস্তায় কুড়িয়ে পায় তাহলে সেটা যাতে সঠিক নাগরিকের কাছে পৌঁছায় তার ব্যবস্থা করা উনি পুলিশের কাছে এসছেন আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সেটা সঠিক নাগরিকের হাতে তুলে দেবেন আপনার নাম বলেন আমার নাম গৌরাঙ্গ রায় বাড়ি বাড়ি ডাঙাপাড়া ইঞ্জিনিয়ারিং কলেজ থানায় গেল থানায় আসছিলাম একটা মানি ব্যাগ করিয়ে পেয়েছিলাম পাশ করিয়ে পেয়েছিলাম সেই পাশটা যাতে থানাতে দিলাম যাতে প্রকৃত মালিক সেটা পায় আর কি ছিল পার্সে পার্সে ছিল এটিএম কার্ড ছিল ভোটার কার্ড ছিল টাকাও ছিল টাকাও টাকা ছিল সোনা সোনাও ছিল তো কেন মনে হলো আপনি তো নিয়ে যেতে পারতেন এগুলো ফেলে না এটা আমি মানে ছোটোবেলা একটা বই পড়ছিলাম সেটা যে পরের ধন নাই হবে চিরদিন সুখ হবে যার জন্য কী পরের ধন নাইল হবে চিরদিন সুখে হবে এর জন্য আমি পরের জিনিসটা আমি নিতে চাইছি আমি আসলে এটা থানায় জমা দিলাম যাতে প্রকৃত মানি যে সে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারে আপনি একজন টোটো চালক অন্যান্য টোটো চালককে কি বার্তা দেবেন যে অনেকে জিনিসপত্র অনেকে দেয় কেউ দেয় না এটাই বার্তা দিতে চাই যে পরের জিনিস যে কেউ পাক সেখানে থানায় এসে বা আপনাদের মাধ্যমে সেটা যোগাযোগ করে থানার মধ্যে দিয়ে দেওয়ার জন্য আপনার নাম বৌরাঙ্গ রায়